মানে এই যে সমূহ সম্ভাবনার কথা আমাদেরকে বলেছিলেন এবং আনন্দের বা দুঃখজনক যাই বলি না কেন, ঘটনা হচ্ছে যে আপনি যা যা বলেছিলেন তাই তাই ঘটেছে, অনেকটাই তাই তাই ঘটেছে এবং সামনে কি ঘটতে পারে বলে আপনি মনে করেন?
তারা জাতিসংঘ সদর দপ্তরের বাইরে একটা বড় ধরনের বিক্ষোভ সমাবেশ করতে। তবে যেটা একটা মানে সফরকারী দলের একটা সাকসেসফুল একটা মিশন হয়েছে যে তারা অতিথিরা, মানে যাদেরকে রাজনৈতিক সঙ্গী যাদেরকে নিয়ে গিয়েছিলেন, তারা কিন্তু জাতিসংঘের ভিতরে নিরাপদেই পৌঁছাইছেন। ইউনূস কোন পথে পৌঁছাইছেন জানি না, কিন্তু তারা ঠিক মতোই পৌঁছে গেছেন, সবাই পৌঁছেছেন এবং সবাই ভিতরে আছেন। তবে জাতিসংঘ সদর দপ্তরের যেখানে ইউনূস বক্তৃতা দিচ্ছেন সেখানে সাধারণত যে কর্মকর্তা কর্মদের যে সিটগুলো থাকে সেই সিটগুলোতে নিয়েই এই রাজনৈতিক নেতাদেরকে বসানো হয়েছে এবং ইউনূস সাহেব থাকা পর্যন্ত ওই ডেলিগেশন বক্তৃতার জন্য অপেক্ষমান থাকা পর্যন্ত উনি ডেলিগেশন চিফের চেয়ারে বসা ছিলেন। সেখান থেকে উনি যখন উঠে যান তখন তৌহিদ হোসেন এসে তার সিটে বসেন। মোট 60টি চেয়ারের মধ্যে 60টি চেয়ার আছে, সব কর্মকর্তা সাধারণত যাদেরকে দেখা যেত ইউনূসের সাথে লামিয়া মোর্শেদ ও মুক্ত মুক্তা অনেকেই থাকতেন, তাদের কেউই নর্মাল কেউই নেই, আছেন তার ডান পাশে ছিলেন বা এখন তো উনি বক্তৃতা দিচ্ছেন তৌহিদ হোসেনের ডান বাঁ পাশেই আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে আছেন তাহের সাহেব, তারপরে আছেন হলো আক্তার, আর পেছনে জারা এবং হুমায়ুন কবির। তো এরকম আর কি ওরা হুমায়ুন কবির আর একজন হলো যে জামাতের যে নিজামি, কি জানো নিজামির ছেলে সাম ডক্টর, আমি তার নামটা ভুলে গেছি, তারা আছে। তো বক্তারা মন দিয়ে বক্তৃতা শুনতেছে, যে যতটুক পর্যন্ত আমি শুনেছি ততটুক পর্যন্ত প্রফেসর ইউনূস বাংলাদেশের যে পরিস্থিতি নিয়ে সামান্য উত্থাপন শুরু করছেন, শুধুমাত্র রোহিঙ্গা ব্যাপারটা নিয়ে উত্থাপন করেছিলেন। তিনি যেখানে বলছিলেন যে রোহিঙ্গারা বিশ্ব শান্তির একটা বড় অশান্তির একটা বড় কারণ হতে পারে এবং যে কোনো সময় একটা বড় ধরনের সংঘাতে উনি খুব আশঙ্কা প্রকাশ করছেন যে যেভাবে WFP তাদের খরপোশ কমিয়ে দিয়েছে তাতে এই জনগোষ্ঠী প্রচন্ড হতাশায় ভুগবে এবং সেই হতাশা থেকে একটা বড় ধরনের সংঘাত হতে পারে। সেই সংঘাতের কথা উনি বলছে, কি সংঘাত হবে সেটা আমি জানি না, এবং তবে উনি যেটা বলছেন তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বাংলাদেশের নিয়ন্ত্রণ।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বাংলাদেশকে প্রতিদিন রোহিঙ্গা শরণার্থী ইয়ে করতে হচ্ছে, হোস্ট করতে হচ্ছে, প্রতিদিনই আসতেছে। তো আপনি জানেন এই মধ্যেই কিন্তু গতকাল একটা বড় ঘটনা ঘটেছে, আমি সেটার সাথে একটু রিলেট করি। সেটা হলো আরাকান, গতকাল না, গতকাল খবরটি এসছে, আরাকান আর্মির একটা চৌকিতে আরসা মানে ইয়ের কেন যে রোহিঙ্গাদের অর্গানাইজেশন, এরা হামলা চালিয়েছে। তো সেখান থেকে আরাকান আর্মির যে চিফ সে প্রোটেস্ট করে বাংলাদেশের কাছে জানিয়েছে যে তোমাদের ওখান থেকে আসা এই রোহিঙ্গা জঙ্গি গোষ্ঠী আমাদের এখানে হামলা চায়, তারা প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলছে যে রোহিঙ্গারা গিয়ে আরাকানের এলাকার ভিতরে গিয়ে সাধারণ মানুষকে মারছে, মেরে তারা সাধারণ মানুষকে মেরে তারা আরাকান আর্মির ড্রেস পরিয়ে দিয়ে আসতেছে। তার মানে এই ড্রেসটা কোথা থেকে যাচ্ছে এটা ইঙ্গিত করছে বাংলাদেশ থেকে যাচ্ছে, মানে এই ড্রেসগুলো নিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষকে মেরে তাদের গায়ের মধ্যে আরাকান আর্মির ড্রেস, মানে তার প্রমাণ করার জন্য তারা আরাকান আর্মির সাথে যুদ্ধ করছে। কিন্তু আরাকানের সেই জেনারেল বলেছেন নো, এটা আরাকান আর্মির কেউ কার সাথে, ওরা সাধারণ মানুষকে মেরে এগুলো করতেছে এবং এটা নাকি অহরহ ঘটাচ্ছে। তো তারা বাংলাদেশের কাছে প্রতিকার চেয়েছে। আমি জানি না ইউনূস সাহেব পর্যন্ত এই তথ্যটা গেছে কিনা, যে আজকে যখন উনি বক্তৃতা দিচ্ছেন তিনি নিশ্চয়ই এর জবাবও দিতে পারেন যে না আসলে আমাদের এখানে, কিন্তু উনি কিন্তু একটা বড় সংঘাতের কথা বলছেন।
হ্যাঁ,
সেই সংঘাতটাই এই যে আরাকান যে রোহিঙ্গাদের যে স্যালভেশন আর্মি, যেটা তারা যে ঘটনাগুলি ঘটেছে, শেষ পর্যন্ত বাংলাদেশ যে প্রক্সি ওয়ারের কথা বলা হচ্ছে, শেষ পর্যন্ত বাংলাদেশ কোনো প্রক্সি ওয়ারে জড়িত হয়ে যাচ্ছে কিনা, শেষ পর্যন্ত বাংলাদেশকে শেষ পর্যন্ত ইনভলভ করে ফেলতেছে কিনা, এই কোশ্চেনটা কিন্তু এসে গেছে এবং ইউনূসের সুরেও কিন্তু সেই কথাটা আছে।
আমি yunus ম্যাজিক মিয়ানমারের অভ্যন্তরে চলে গেছে আর ম্যাজিশিয়ান সেটা জানবে না, এটা হতে পারে কি না সাইফুল আমিন ভাই? মানে যাই হোক,
ম্যাজিশিয়ান ইঙ্গিত করেছেন।
হ্যাঁ, ম্যাজিশিয়ান তো ইঙ্গিতই করেন। তিনি বলেন যে তোমার গ্রামে ফ্যাসিবাদ আছে দেখো না, তুমি তাদের ধরতে পেরেছো, বলো আমার সরকারে আছে। মানে উনি তো এইভাবে ইঙ্গিতেই বলেন যে মারো, মব করো। সাইফুল আমিন ভাই, ওনার নিউ ইয়র্কে নামার পরে এয়ারপোর্টে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জামাত নেতা সেই এবং এনসিপির বাচ্চা টাচ্চাদের ফেলে যে চলে গেলেন উনি, এটা কেন, মানে এই কাজটা কি করলেন? এবং তার এই কাজের প্রেক্ষিতে তার যারা ফ্যান বয়রা ছিল এবং মব স্টার, যারা মব লেলায় বিভিন্ন দেশে বসে বসে, তারা বলছে যে ইউনূস সবাই রেখে পালিয়ে যাবে, এটা লিখে রাখতে বলতেছে। তো দুই মানে শিবিরেই তো, মানে ইউনূস গ্যাং এবং তার ফ্যান বয়রা সবাই আতঙ্কিত। আপনি কি বলবেন এই যে তাদের সবাইকে এয়ারপোর্টে রেখে ধোলাই খাওয়ার জন্য মানে বলির পাঠা বানিয়ে এসে চলে গেল, এটা কি নতুন কিছু নাকি পুরনো অভ্যেসের? বাংলাদেশ থেকে যখন তারা এলেন নিউ ইয়র্কে, এই পুরো গ্যাং এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য মানে ইউনূস এবং তার পেয়ারে যে লোকজন, যেমন আসিফ নজরুল, যেমন ডাস্টবিন শফিক হিসেবে খ্যাত, ওদের কি কি নাম, তো তারা ছাড়া বাকি সবাইরই তো এই মবের সামনে, মানে মব বলা যাবে না, মানে জি
আচ্ছা আচ্ছা, গুড, হ্যাঁ জি, ওইটা একটা প্রোটেস্টের সামনে ফেলেছে।
প্রটেস্ট সামনে।
আসলে মজার একটা ঘটনা বলি, সেই ঘটনাটা আমি যতটুকু শুনেছি আওয়ামী লীগের প্রেসিডেন্ট হাতে, এটা ছিল তিনি এবং মানে কয়েকজন মিলে এই 10-15 জনের হাতে কিন্তু একটা সার্জিক্যাল অপারেশন দিয়েছিলেন। যে সার্জিক্যাল অপারেশন হলো যে, যেহেতু ওনাদেরকে অন্য গেটে বলা হয়েছে ওখান দিয়ে বেরোবে, কিন্তু আরেকটা গেট যেটা আছে সেখান দিয়েও বেরোনো সম্ভব, কারণ ওখানে রাস্তায় কাজ হচ্ছে বলে বলা হয়েছে যে এখান দিয়ে বেরোবে না, ওখান দিয়ে বেরোবে, সেই জন্য তাদেরকে বিক্ষোভ করতে দিয়েছে অন্য একটা গেটে। তো ওনারা কিন্তু, আমি যতটুকু আওয়ামী লীগের প্রেসিডেন্ট মিস্টার সিদ্দিকুর রহমানের কাছ থেকে আমি যতটুকু জেনেছি সেটা হলো উনি একটা দায়িত্ব দিয়েছিলেন এই 15-20 জন ছেলেদেরকে যে তোমরা ওখানে অ্যাটলিস্ট, মানে ওদের প্রথম টার্গেট ছিল শফিক, উনি ওনার ভাষায় ডাস্টবিন শফিক বা what ever উনি, আর হলো আর দেখো অ্যাটলিস্ট এনসিপির কাউকে না কাউকে, কিন্তু যারাকে কিছু করা যাবে না, হ্যাঁ যারাকে কিছু করা যাবে না, ফখরুলকে কিছু করা যাবে না, এই তাহের নিয়ে তাদের কোনো ইনস্ট্রাকশন ছিল না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো যাই হোক, আমি যেটা শুনেছি সেটা হলো যে ইউনূস যখন ওনার সবাই তো একসাথে ল্যান্ড করেছে, মানে সবাই নেমেছে, নামার পরে যখন ইমিগ্রেশন পার হচ্ছিল, তো ইউনূস সাহেবের তো হলো প্রোটোকলের, তারটা তো খুব দ্রুত প্রোটোকল হয়ে গেছে। তার সফর সঙ্গী যারা, যা মানে উপদেষ্টা যারা, সবার তো দ্রুত গতি হয়ে গেছে, কারণ ওরা তো ধরেন এক ধরনের ভিআইপির মতো, তো ওরা সবাই বেরিয়ে মানে ইমিগ্রেশন পার হতে পেরেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর পার হতে। কিন্তু বলা হয়েছে, বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকেও বলা হয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা দপ্তর বলেছে কয়েকজনের ভিসা জটিলতার কারণে, কিন্তু ভিসা জটিলতা আসলে বড় বিষয় ছিল না। বড় বিষয় ছিল আইদার তাহের অর আক্তারকে আটক করা হয়েছিল, আইদার তাহের অর আক্তারকে আটক, এখন পর্যন্ত শিওর না আসলে এক্স্যাক্টলি কাকে আটক করা হয়েছে, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বিবৃতিটা দেওয়া হয়েছে বা দূতাবাস থেকে দেওয়া হয়েছে, কয়েকজনের ভিসা জটিলতা ছিল, কিন্তু আসলে কয়েকজনের না, একজনের। এবং ওই একজনকে ভিসা জটিলতাটা, একজনকে টেররিস্ট সন্দেহে আটক করা হয়েছে। এখন টেররিস্ট সন্দেহে কিভাবে আটক করা হইতে পারে সেটা দুজনের ব্যাপারটাই মানে আলোচনা আসে। সেটা হলো আক্তারকে ধরেন আক্তার সম্পর্কে নিউ ইয়র্কে ব্যাপকভাবে স্লোগান থেকে শুরু করে প্ল্যাকার্ড থেকে শুরু করে অনেক কিছু করা হচ্ছে তাকে টেররিস্ট বলে, ওকে। কিন্তু আবার at the same time Akhtar কিন্তু একসময় শিবিরের নেতাও ছিল। শিবির কিন্তু ওয়ার্ল্ডে থার্ড, মানে সেটা ব্যাক ইন 96 or 2006 এরকম একটা সময় থেকে এটা কিন্তু বিশ্বের অন্যতম বড় নন স্টেট টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ধরা হয়।
হুম। টেররিস্ট।
তো তাহের এই টেররিস্ট অর্গানাইজেশনের সে সময়কার বা কোনো এক সময় সভাপতি ছিল অথবা সাধারণ সম্পাদক, আর আক্তারও এই সংগঠনের সাথে জড়িত ছিল। সো কাকে যে এই জন্য ধরতে, তবে শিবিরের সাথে সংশ্লিষ্ট এবং টেররিস্ট সন্দেহে কিন্তু একজনকে আটক করা হয়, আটক করেছিল, কিন্তু তাকে আটক করে তারা মেইন ইমিগ্রেশন, যেখানে নর্মাল ইমিগ্রেশন যেভাবে হয়, সেই অফিসার তাকে ভেতরে নিয়ে মানে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে জিজ্ঞাসাবাদ, 1.5 ঘন্টা যাবৎ জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদ করার পরে ছাড়ার পরে তখন তার বেরোছে। এটা আসলে ইউনূসের কোনো ইয়ে ছিল না, ইউনূস 1.5 ঘন্টা তো তাকে আর প্রোটোকল দেওয়া হবে না। তা অনেক দেশের প্রেসিডেন্ট আসছে, তখন সবাইকে তো প্রোটোকল দিতে হবে। সো তার জন্য যতটুকু সময় ছিল ওই সময়ের মধ্যে ইউনূস বেরিয়ে যেতে হয়েছে। এখানে অনেকে বলেন যে ইউনূস তাদেরকে ফেলে চলে গেছে, হ্যাঁ এটা যদি মানে ইয়া চোখে দেখেন হ্যাঁ তাই হয়েছে, কিন্তু ঘটনাটা হচ্ছে কিন্তু টেরোরিস্ট হিসেবে তাদেরকে একজনকে, যে কোনো একজনকে আটক করা হয়েছিল, যেই কারণে এই বিলম্বটা ঘটছে।
তো আমেরিকার এত বড় দালাল, সে ফোন করে দিতে পারলো না যে আমার লোক আমি নিয়ে আসছি?
না বলেছিল, এর তারা দাবি যে তারা বলেছিল এদেরকে ভিআইপি, বলছে নো ওয়ে, যারা তোমার সঙ্গে যেতে পারছে এরাই এখন যেতে পারে, অন্যরা যেতে পারবে না। এখন যেহেতু ওরা মানে 5-6 জন একসাথে, সেই জন্য মির্জা ফখরুল 1.5 ঘন্টা যাবৎ কিন্তু অপেক্ষা করতে হয়েছে। আর তাহের অথবা আক্তারের যে কোনো একজনকে এতক্ষণ তাসনিম জারাকে অপেক্ষা করতে হয়েছে একজনের কারণে। সো এরপরে যখন ওনারা বেরিয়েছেন, তার আগের ঘটনাটা আরো মজার। তার আগের ঘটনাটা হলো বিএনপির একজন নেতা, যিনি একজন লন্ডন থেকে আসে একজন নেতা, তখন যুক্তরাষ্ট্রে, সে বাইরে এসে বারবার মানে সে দেখছে তার নেতা।